হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হল বাংলা অনুচ্ছেদ রচনা আমার প্রিয় শখ। আজকের এই রচনাটি তোমরা ক্লাস 3, 4, 5, 6 এবং 7 পর্যন্ত লিখতে পারবে। দু চারটি লাইন কম বেশি করে লিখলেই হবে। আমার প্রিয় শখ। আমরা প্রতিদিন নানা প্রকার কাজ করি, কিন্তু সব কাজ করার পেছনে আমাদের তাগিদ সমান নয়। কোনো কোনো কাজ আমরা মনের তৃপ্তির জন্য করে থাকি, তেমনি অনেক কাজ রয়েছে যা আমি শখে করে থাকি, যেমন বাগান করা, ছবি আঁকা, বই পড়া, গান করা, নাচ করা, ঘুড়ি ওড়ানো প্রভৃতি। তবে তার মধ্যেও আমার সবচেয়ে প্রিয় শখ হলো বাগান করা। গাছের সঙ্গে আমি মনের টান অনুভব করি। আমি নিয়মিত দুইবার বাগানে যাই এবং চারা গাছগুলোর যত্ন করি, চারা গাছে জল দেই। এই বাগানে আম, পেয়ারা, আপেল, কলা প্রভৃতি ফলের গাছ, টগর, জবা, শিউলি, গোলাপ প্রভৃতি ফুলের গাছ, লাউ, কুমড়ো, বেগুন, ফুলকপি, বাঁধাকপি প্রভৃতি সবজির গাছ রয়েছে। মাঝে মাঝে আমি আগাছা পরিষ্কার করে মাটিতে সার দেই। বাগানটি গবাদি পশুদের হাত থেকে বাঁচাতে আমি বেড়াও দিয়েছি। যখন আমার বাগানে নানা রকম ফুল, ফল, শাকসবজি হয়, তখন আমার মন আনন্দে নেচে ওঠে। এই বাগান দেখে তখন আমার সব দুঃখ কষ্ট ভুলে যাই। আমি আমার বাগানকে অনেক বেশি ভালোবাসি। তবে আমি আমার অবসর সময়ে বাগানে কাটাই। এতে আমার পড়াশোনার কোনো ব্যাঘাত ঘটে না। নিজের শখের জন্য যাতে পড়াশোনার ক্ষতি না হয় সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে। তবে এই বাগান করা আমার মন ও দেহকে অনেক সতেজ করে এবং আমি আমার বাগান নিয়ে গর্ববোধ করি। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি আরও এরকম অন্য কোনো রচনার প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।